সদ্য গাছ থেকে পেড়ে এনেছি, ফ্রেশ।
কফি খাও বাবা, সেই ঠান্ডা একুশ ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে রোজ দিন রাত্রিরে। Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে সাড়ে এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। শরীরটা আজকে একটু ভালো আছে, বাট কালকে সারা রাত ঘুমাতে পারিনি। এত কেসেছি, সারাটা রাত কন্টিনিউয়াসলি কেসে গেছি, মানে একটা সেকেন্ডের জন্য চোখ লাগেনি। যখন ভোরবেলা হয়েছে আলোটা দেখতে পেয়েছি, তখন কাশতে কাশতে কখন ঘুমিয়ে পড়েছি জানি, মানে ঘুম তো পাচ্ছিলই, টায়ার্ড তো লাগছিলই, বাট কাশির জন্য কিছুতেই ঘুমাতে পারছিলাম না। তো তো যাই হোক, এই হলো ব্যাপার। তো তাও মানে দুদিন ব্লগ করিনি, তো আজকে ভাবলাম যে অল্প অল্প করেই তোমাদের সাথে একটু শেয়ার করি আমার সারাদিনের কাজকর্ম। দেখো শরীর খারাপ ঠিকই, কিন্তু কাজকর্ম তো করতেই হবে বলো, কাজকর্ম না করলে তো চলবে না। তাও অভিজিৎ বলছে করে দিচ্ছি আমি রান্না সকালের, কিন্তু যাই হোক মানে ওই আর কি, মানে দেখেছো হাত ব্যথা করছে, মানে নিজের কাজটা নিজে না করলে না খুব অসুবিধা হয় সব কিছু ব্যাপারেই আমি দেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। তবুও কালকে সকালবেলায় রান্না করেছিলাম আমি, কিন্তু রাত্রিরে আর কিছু করতে পারিনি। রাত্রিরে অভিজিৎই করেছে যা করেছে। বাবা, তো চলো বেশি কথা বলতে পারবো না, অল্প অল্প করে তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করি। রান্না বসাতে হবে আজকে, কিছুই না, ডিমের ঝোল ভাত করব। কালকেও মাছের ঝোল করেছিলাম, পোস্ত বাটা করেছিলাম, মানে পেঁয়াজ পোস্ত টাইপস করেছিলাম, আর পেঁয়াজ পোস্ত খানিকটা রয়েছে। তো ডিমের ঝোলটা করি, ওই পেঁয়াজ পোস্ত আর ডিমের ঝোল দিয়ে এবেলাটা হয়ে যাবে, ও বেলাটা ও বেলা দেখা যাবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে, এই রান্না বান্নাটা সেরে টেরে নিই। আমি মাঝে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আর সাথে থাকো, পাশে থাকো, এটাই চাই তোমাদের থেকে। তো চলো পরে আবার আসছি। তো গাইজ তখন অভিজিৎ বেরিয়েছিল একটা কাজে, মানে একটু বেরিয়েছিল বাইরে, আজকে তো ওয়ার্ক ফ্রম হোমই করছে, তো এমনি বেরিয়েছিল একটু বাইরে একটা দরকারে।
আমি খেলাম তো তখন।
তো ওই যে কাজে দিদি এসে গেছে, দাঁড়াও বলছি। তো বেরিয়েছিল, তো নিয়ে এসছে সকালে ধোসা, ধোসা ও খাচ্ছে। এই যে কি কি ধোসা এনেছো এটা? রাভা অনিয়ন, ও রাভা মশলা ধোসা এনেছে।
রাবা মশলা ডোসা।
আর আমি ভাবলাম একটু আমি দুধ মুড়ি খেয়ে নিই, তো ওই দুধটা একটু গরম করছি। এই বাটির মধ্যে না একটু দুধ রয়ে গেছে সরওয়ালা, তো সেইটাই খেয়ে নেবো মুড়ি দিয়ে কলা দিয়ে। তো চলো খেয়ে দিয়ে নিই। আর ডিম আলু আছে, এই যে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিদি কাজটা করে দিয়ে গেলে একবারে ইয়ে করব, তার কারণ হচ্ছে করা যাবে না, তো তাড়াহুড়ো করে পারছি না, ভাল লাগছে না। দিদি করে দিয়ে যাক, তারপরেই একবারে রান্নাটা করবো। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে পরে আবার আসছি।
তো আমি রান্নাঘরে চলে এসে দেখো তেল গরম করে তার মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলো ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেস্টটা আমার মনে হলো একটুখানি বেশি মিহি হয়ে গেছে, সেই জন্য ওটা দিয়ে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার দেখো ভালো করে কষে টষে কষতে কষতে দেখছি ভাতে জল নেই, ভাতে জল নেই, ভাতে আবার জল দিলাম। জল দিয়ে আবার এদিকে ভালো করে কষলাম, এটাকে কষে ওই মশলা ধোয়া জলটাকে দিয়ে দিলাম। তারপর মনে পড়লো গরম মশলা দেবো, দিয়ে গরম মশলা দিলাম। তারপর গরম মশলা দিয়ে ভালো করে কষে আবার দিয়ে দিলাম জল। জল দিয়ে ঢাকা দিয়ে আমার রান্না হয়ে গেল। তারপর এদিকে দেখো চলে এসেছি পরিষ্কার করতে। এবার পরিষ্কার টরিষ্কার করে তারপর এগুলোকে ধুইয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এগুলো রোজই ধুতেই হয়, না হলে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। তো ভালো করে ধুয়ে এখানটা ভালো করে পরিষ্কার করে পুছে নিলাম। পুছে টুছে আমার হয়ে গেল রান্নাঘরের কাজ।
তো দেখতেই পেলে আমার রান্না বান্না মোটামুটি সব হয়েই গেল, আর কিছু করার নেই। ভাতটা নামাবো আর ডিমের ঝোলটা নামাইয়ে তারপরে যাব চান করতে। আজকে আর কথা বলতে পারছি না আসলে, আর কাশিটাও হচ্ছে তো, ওই জন্য যতটা আর কি কম কথা বলা যায়। তো যাই হোক চলো এবার ভাতে জল দিয়ে দিলাম, আর একটু ডিমের ঝোলটাও ফুটছে, ডিমগুলোও দিয়ে দিই। দিয়ে তারপরে আমি গ্যাসটা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে একবারে যাব চান করতে। চান করে এসে তারপর অন্যকে খাওয়াবো। কাজের দিদি তো কাজ করে দিয়েই চলে গেছে, দেখলেই তোমরা দেখলেই তো পরিষ্কার হয়ে গেছে সব কিছু। তো এই হলো ব্যাপার। তো যাই হোক চলো আমি আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। টাটা।
তো চান টান করে চলে এসেছি একদম তোমাদের সামনে। চান করার পর একটু ফ্রেশ লাগছে, মানে গরম জলটা দিয়েছি তো গায়ে, মানে পিঠ ফিটগুলো যেহেতু খুব ব্যথা, তো সেই হিসাবে তেল মেখেছি আগে, সর্ষের তেল মেখেছি, সর্ষের তেল মেখে গরম জলে স্নান করেছি, দিয়ে এখন একটু ফ্রেশ লাগছে। তো এবার রনকে আমি খাইয়ে দিই, আগে রনকে খাইয়ে দেবো। কিন্তু আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, অভিজিৎ কিন্তু কালকেও ওয়ার্ক ফ্রম হোম করেছিল আর আজকেও ওয়ার্ক ফ্রম হোম করছে। সরি, কালকে ওয়ার্ক ফ্রম হোম করেছিল, তার কারণ হচ্ছে আমার শরীরটা খারাপ ছিল সেই জন্য। আর আজকে ওয়ার্ক ফ্রম হোম করছে because গাড়িটা আমাদের সার্ভিসিংয়ে দেওয়া হয়েছে, গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া হয়েছে বলে ও আজকে ওয়ার্ক ফ্রম হোম করে নিচ্ছে। তো যাই হোক, চলো রনকে আগে খাইয়ে দিই। আর অভিজিতের মিটিং চলবে এখন সাড়ে ছ সাড়ে চারটে অবধি, তো সাড়ে চারটের আগে আমরা আজকে খেতে পারবো না। আর স্বাভাবিক না, আমি খেয়ে নেবো, ও খাবে না, আমার কেমন একটা লাগে। তো যাই হোক, বাড়িতে থাকলেই তো একসাথে খাওয়া হয় না, আর বাড়িতে না থাকলে তখন তো একা একাই খাই, আর একা একা খেতে আমার একদম ভাল লাগে না। তো যাই হোক, আগে রনকে খাইয়ে নিই, তারপর আমরা খাবো। তো দেখতে থাকো, পরে আবার আসছি। তোমাদেরকে বললাম সাড়ে চারটের সময় খেতে বসবো, কিন্তু এখন সোয়া তিনটে বাজে, খেতে বসে গেছি। আমি রনকে ঘুম পাড়াতে গেলাম, ঘুম পাড়াতে গিয়েও সে কিছুতেই আসছে না ঘুমাতে। দিয়ে তারপর ততক্ষণে দেখি অভিজিৎ ঘরে এসে বলছে আমার মিটিংটা পোস্টপোন হয়ে গেছে, তো চলো আগে খেয়ে নিই, খেয়ে তারপরে মিটিং করে নেবো, ততক্ষণে খাওয়া হয়ে যাবে। আমি আবার তাড়াতাড়ি করে উঠে খেতে দিলাম। আর আরেকজন তো একদম সোনা সোনায় সোহাগা একদম, ও ভাবলো যে ভালোই হলো আমাকে ঘুমটা পাড়ালো না, ভালোই হলো। আর ওই যে দেখো দেখাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক চলো খাচ্ছি হচ্ছে পোস্ত বাটা, পেঁয়াজ পোস্ত দিয়ে বেসিক্যালি। কালকে পেঁয়াজ পোস্তটা একটু অন্যরকমভাবে করেছিলাম, কোনো একদিন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো খেয়ে নিই। আর আমি ডিমের ঝোল নিয়েছি, অভিজিৎ ডিমের ঝোল নিয়েছে আর মাছও নিয়েছে, মাছটাও ওকে দিয়ে দিলাম, বললাম মাছটাও খেয়ে নাও, ফালতু রেখে দিলে না রাখাই থাকে।
This is just the beginning of the revenge of मुझे लगता है कि अब दुनिया की कोई बेटी को हरा सकता है।
তো যাই হোক চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার আসছি। গুড ইভিনিং গাইজ, এখন বাজছে পৌনে সাতটা আর আমি ঘুম দিয়ে উঠলাম একটা। রনও তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছে, কিন্তু আজকে যে সুবিধাটা হয়েছে, মানে দুদিন ধরেই যে সুবিধাটা হচ্ছে সেটা হলো যেহেতু অভিজিৎ বাড়িতে আছে, ও ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে ওই ঘরে। যদিও ওর অসুবিধা হচ্ছে কাজে, কিন্তু ওই আর কি, আমার শরীরটা ভালো নেই তো সেই জন্য ও কিছু বলছে না। তো দেখো এখানে কি অবস্থা, দেখো কি মেঘ করেছে আকাশে। না আমি কোলে নেব না এখন, বাপরে না। রোজ রোজ সন্ধেবেলা একই জিনিস হচ্ছে, কালকেও হয়েছে। চলো বাবা, না না দুধ বসিয়েছি। ও রোজ সন্ধেবেলা এটাই হচ্ছে, কালকেও সন্ধেবেলায় হয়েছে, আজকেও এখন দেখছি আবার ঘুম থেকে উঠে রণ এদিকে এসো, তো এখন দেখছি আবার হয়েছে। তো এখন বসিয়েছি রনর জন্য দুধ গরম, দুধটা হয়ে যাক, তারপর রনকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে দেখি কি কাজকর্ম করা যায় না করা যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। দেখো বলতে বলতে দেখছো বৃষ্টিটা নেমে গেল, ভালোই জোরে বৃষ্টি পড়ছে, বেশ জোরে। এই ব্যাঙ্গালোরের সন্ধে হলেই রোজ দেখছি এখন বৃষ্টি হচ্ছে, গরম তো নেই, রাত্রিরে করে মানে বেশ ঠান্ডা, একুশ ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে রোজ দিন রাত্রিরে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে রোজই। মাঝে আবার দুদিন গরম পড়েছিল, তো আজকে দেখছি এই আবার দু তিন দিন ধরে দেখছি বৃষ্টি, রোজ দেখছি সন্ধ্যা হলেই বৃষ্টি। কি বানাচ্ছো? হ্যাঁ বলো। কালকে তোমার রেসিপিটা তো দারুণ ছিল কিন্তু, ওই ব্রেড আর স্যুপটা।
হুম,
কালকে জানো অভিজিৎ আমার জ্বর হয়েছে বলে স্যুপ আনিয়েছিল, স্যুপের প্যাকেট, ওই নরের স্যুপের প্যাকেটগুলো, ওটার মাশরুমটা দারুণ খেতে ছিল কিন্তু, মাশরুমটা ভালো খেতে ছিল।
Italian spices.
আচ্ছা আচ্ছা, তো হই হলো ব্যাপার। এখন কি বানাচ্ছ? কফি? ও এই যে কফি, কফি খাও বাবা, সেই ঠিক বলেছ।
সদ্য গাছ থেকে পেড়ে এনেছি, ফ্রেশ।
তো এই হলো ব্যাপার, কফি বানাচ্ছে এখন। তোমাদের দেখিয়ে দিই স্যুপগুলো একবার। এই যে এইটা দুটো এনেছে, আর এইটা দুটো এনেছিল। এটা খুব ভালো খেতে ছিল, এটা খুব ভালো টেস্ট, টেস্টি। আর ব্রেডের সাথে আমি প্রেগনেন্সির সময় কত খেয়েছিলাম বলো?
আমার আমাদের একটা পেটেন্ট ছিল।
ব্রেড, হ্যাঁ ব্রেড বাটার আর স্যুপ প্রচুর খেয়েছি, প্রচুর প্রেগনেন্সির সময়।
কি খাবি?
চিনি খাবে। তো এই হলো ব্যাপার।
হ্যাঁ কর।
চলো বর বানাচ্ছে কফি, আর কফিটা খাই, আরো ফ্রেশ হয়ে যাবো তাহলে। তো পরে আবার আসছি, কফি টফি খেয়ে তারপর আসছি।
ভালো।
দেখো ওরা আমাদের বাড়িতে এসেছিল, আমাদের পাশেই থাকে, আমি বলবো পরে ডিটেলসটা শুনতে পাবে তোমরা। তো দেখো একজন দুজন সাইকেলে, একটা সাইকেলের মধ্যে কিভাবে বসেছে, রণপায় পেছনে বসেছে, ওরা কিন্তু নিজেরাই বসেছে, আমরা কিন্তু ওদেরকে বসিয়ে দিইনি। কিভাবে বসলো ওরাই জানে, আমরা সত্যিই জানি না। প্রথমে দেখে তো আমরা অবাক,
কি সুন্দর এনজয় করছে। তো এখন বাজছে প্রায় নটা, আর আমি এসেছি রান্নাঘরে রাতের খাবারের ব্যবস্থা করতে। রাতে খাবার বলতে কি করব, মুখে একদম খেতে ইচ্ছা করছে না, ভাত রুটি কিছু খেতে, মানে স্পেশালি কোনো রকম কোনো তরকারি খেতে একদমই। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে রাতে মানে কি খাবো, এক তো ওই ইয়ে খেতে একদমই ইচ্ছা করছে না, ভাত রুটি স্পেশালি কোনো রকম কোনো তরকারি খেতেই একদম ভাল লাগছে না, মুখে যেন কোনো স্বাদ তো নেই, মানে ওই সব তরকারি ফরকারি খেতেই ইচ্ছে করছে না। তো আর তুমি তোমরা জানোই যে আমাদের নুডলসটা একটা খুব ভালো ফেভারিট খাবার, মাঝে মধ্যেই নুডলস বানাই, তো সেই জন্যে ভাবলাম যে আজকে একটু নুডলস বানিয়ে নিই। একটু আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, সব কিছু দিয়ে একটু নুডলস বানিয়ে নিই। তো ওই জন্যে নুডলস বানাতে আসলাম, বেশিক্ষণ লাগবেও না বানাতে। তো এই হচ্ছে ব্যাপার। আর এতক্ষণ যেটা করছিলাম সেটা হচ্ছে আমাদের পাশে একটা ফ্যামিলি থাকে, ওরা জাস্ট এসেছে, বেশি দিন হয়নি, ওরা বোধহয় দু আড়াই মাস হয়েছে এসেছে। ওরা ওরা খুব ফ্রেন্ডলি, ভীষণ ফ্রেন্ডলি, মানে আসার পর ওরা নিজেরাই আমাদের সাথে এসছে গল্প করতে, মানে খুব ফ্রেন্ডলি। ওদেরও একটা বাচ্চা আছে, তোমরা দেখলেই যে ভিডিওটা দিয়েছে, মানে শর্টটা দিয়েছিলাম একটা ওদের, মানে বললামই যে ইয়ে আছে, কি বলে ওই গাড়িতে দুজন মিলে বসে আছে, রনো আর আর ইয়ে, ওই মেয়েটার নাম হচ্ছে, বাচ্চা মেয়েটার নাম হচ্ছে ইভা, ও রনো থেকে একটু ছোট, তো ওটাই। তো যাই হোক, তো ওরা এসেছিল, ওদের সাথে গল্প করছিলাম, হাজব্যান্ড ওয়াইফ, আর ওদের একটা ছোট ওই রণ রণ থেকে একটু ছোট মেয়ে আছে। তো ওরা খেলা করছিল আর আমরা গল্প করছিলাম। অ্যাকচুয়ালি ওরা এসেছিল আমাদেরকে ডাকতে যে তোমরা আসো, মানে নন বেঙ্গলি ওরা, তো তোমরা আসো, কফি টফি চা কফি খাওয়া যাবে। তা তখন অভিজিৎ, ওই তো তোমাদের দেখালাম কফি বানাচ্ছি, তো ওই কফি বানাতে বানাতে ওরা এসছে, দিয়ে তোমরা আসো কফি কফি চা কিছু খাবে। তখন অভিজিৎ বলল যে আমরাই কফি বানাচ্ছি, তোমরা আসো, আমার অলরেডি বানানো হয়েও গেছে, তো তোমরা আসো একসাথে আমরা বসে এখানেই খাই আজকে। তো সেই জন্যেই আর কি ওদের সাথে গল্প করতে করতে একটু সময় লাগলো। তো এই হলো ব্যাপার, খুব ফ্রেন্ডলি, তো ভালোই আড্ডা মারলাম, একটু গল্প টল্প করলাম। অ্যাকচুয়ালি ও বলছিল ওদের, ওর ওরা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ জব করে, তো বাচ্চাটা থাকে হচ্ছে ন্যানির কাছে। তো ন্যানির কাছে থাকে, ওই ন্যানির গল্প টল্প করছিল কীরকম কী বৃত্তান্ত না, তো যাই হোক ওই সবই গল্প টল্প করছিল। যদিও ওনার হাজব্যান্ডের হচ্ছে গিয়ে work from home, but still সারাদিন তো কাজ কাজ তো থাকে না অফিসে, কাজ তো কাজের সাথে তো বাচ্চাকে ম্যানেজ করা খুব ডিফিকাল্ট, তো সেই হিসেবে ন্যানি রাখতেই হয়। আর সেই সবই গল্প করছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার ঝটপট নুডলসটা বানিয়ে নিই। আর অভিজিৎ আর রণ বেরোলো একটু, আমি বললাম একটু বেরোতে, because এক তো রণ এই সারাদিন না বেরোতে পারলে সন্ধ্যের পরটা ভীষণ ক্র্যাঙ্কি হয়ে যায়। তো যাই হোক, এই গল্প যে ভালোই এনজয় করলাম সন্ধ্যেটা, ভালোই আমাদের কফি পার্টি হলো। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, চলো ঝটপট করে নিই। এই গাজর কাটতে না আমার বড্ড বিরক্ত লাগে, ভাল লাগে না আমার গাজর কাটতে, কেন কি জানি গাজর কাটতে আমার একদমই ভাল লাগে না। আলু পেঁয়াজ সব ঠিক আছে, গাজরটা কাটতে বড্ড বিরক্ত লাগে, খুব একটা খেতেও পছন্দ করি না তো ওই জন্য মনে হয়। তো যাই হোক, চলো করে নিই, পরে আবার আসছি।
তো দেখো আমার সবজি তেলে পড়ে গেছে ফ্রাইয়ের জন্য। তো এটা ফ্রাই হোক, পেঁয়াজটা দিইনি এখনো, পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, এটা একটু ফ্রাই হয়ে যাক তারপর পেঁয়াজটা দেবো। আর এই যে আমার নুডলস, নুডলসটা সেদ্ধ করে রেখেছি, এটা ফ্রাই হচ্ছে। কার কার এরকম রাতে নুডলস খেতে ভালোবাসো জানিও কমেন্ট করে, কমেন্ট করে অবশ্যই জানিও কে কে ভালোবাসো আমার মতন এরকম ডিনারে নুডলস খেতে। আমার কিন্তু ভীষণ ভাল লাগে, অ্যাকচুয়ালি আমার নুডলস ব্যাপারটাই ভাল লাগে ভীষণ, বাট এখন করে দেখেছি আমার রাত্রিরে এক একদিন বেশ ভাল লাগে এরকম রাত্রিরে নুডলসটা খেতে। তো এই হলো ব্যাপার। আর হ্যাঁ, কালকে আমি একটা পোল দেবো কমিউনিটিতে, দেখি সবাই কেমন কি বলতে পারো। তো যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা কালকে অবশ্যই আমার পোলটা চেক করো, কমিউনিটিটা চেক করো বেসিক্যালি, আর ওই পোলটাতে ভোট দিও, ঠিক আছে?
তো দেখতেই পাচ্ছ আমার নুডলস তো কমপ্লিট, সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে আর হয়েও গেছে, নুডলস রেডি। আর জানো তোমাদেরকে একটা কথা বলি, রণ বললাম না বাইরে বেরিয়েছে, যেই এসে দরজাটা খুলে ঢুকেছে সাথে সাথে আমাকে চিৎকার করে বলছে, মা তুমি কি রান্না করছো? আমি বলছি তুমি বলো তো দেখি আমি কি রান্না করছি। বলছে চাও না ম্যাগি। তার মানে ভাবো ওর অবস্থা, ও গন্ধ শুকে বলছে যে আমি কি রান্না করছি। তোমরাই বলো গাইজ যে কি বলবো আমি এদেরকে, বাচ্চাদেরকে এখন কি বলবো। তো চলো আমার তো কমপ্লিট। এবার রণ যেহেতু দেখে নিয়েছে নুডলস, মনে হচ্ছে ওকে নুডলসই খাওয়াতে হবে আজকে, অপশান আমার কাছে নেই। বলছে নুডলস খাবো। দাঁড়াও এক সেকেন্ড, একটু দাঁড়াও। তো এবার ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমার তো কাজ মোটামুটি কমপ্লিট। এই জায়গাটা শুধু ক্লিন করব, ক্লিন করলেই হয়ে যাবে আমার। আর হচ্ছে ক্লিন করবো আর রনকে খাওয়াবো, তারপরে আমরা খেয়ে নেবো। ভাত তরকারিগুলো তুলতে হবে, আবার এই এক ঝামেলা, তরকারি মরকারি তু রাখলে না বড্ড বিরক্ত লাগে। কোথায় থাক, তো সেই হলো ব্যাপার। যাই হোক চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা ছোট লাইক করে একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।
সাবস্ক্রাইব করে দাও।
একটা সাবস্ক্রাইব করে দাও, ওই যে রনও বলেছে। তো চলো টাটা, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে।